সিনেমার শুরুতেই আমরা দেখতে পাই একটা লোক রাস্তার মাঝখানে একটা বড় পাথর রেখে দেয়। তার প্ল্যান ছিল কেউ গাড়ি চালিয়ে আসার সময় ওই পাথরের সাথে ধাক্কা খেয়ে অ্যাক্সিডেন্ট হলে সে গাড়ির যাত্রীদের লুট করবে। ঠিক সেই সময় একটা ভ্যান ওই পাথরের সাথে ধাক্কা খেয়ে উল্টে যায় আর বিকট শব্দে বিস্ফোরণ হয়ে আগুন লেগে যায়। পরের দিন সকালে অ্যাক্সিডেন্টের জায়গায় ইন্সপেক্টর বিনা তদন্ত করতে আসে। কিছুক্ষণ পর সেখানে এসিপি মাধব টিম নিয়ে এসে তদন্ত শুরু করে। তখন জানা যায় এই ভ্যানে চারজন ছিল, তিনজন মেয়ে আর একজন পুরুষ, যার লাশ গাড়ির বাইরে পড়েছিল। কিন্তু ভ্যানের ভেতরে থাকা মেয়েগুলো পুরোপুরি পুড়ে গেছে। লাশগুলোকে পোস্টমর্টেমে পাঠিয়ে দেওয়া হয়। পাশেই ওরা একটা রিকশার উপর পাথর পড়ে থাকতে দেখে আর ভাবতে থাকে রিকশাটা এখানে কেন, এর মালিক কোথায়? ঠিক তখনই মাধবের নজর পড়ে রাস্তার সিসিটিভির দিকে আর সে সঙ্গে সঙ্গে সিসিটিভি চেক করতে চলে যায়। সেখানে তারা দেখে যে রাস্তায় পাথরটা রিকশা চালক রেখেছিল, যার লাশ গাড়ির বাহিরে পড়েছিল। অর্থাৎ এখানে একজন মানুষ গায়েব, যে কিনা ভ্যানের ড্রাইভার। তারপর ওরা থানায় যায়। সেখানে কনস্টেবল বলে যে ওই ভ্যানের নাম্বার প্লেট ফেক। এটা শুনে মাধবের সন্দেহ আরও বেড়ে যায়। মাধব ওই ভ্যানটার ঠিকানা কোথা থেকে এসেছে সেটার খোঁজ নিতে বলে। এরপর আমরা মধু নামের একজন ডাক্তারকে দেখি। মধু আজ এমডির সঙ্গে মিটিং করছে। ওদের কথোপকথনে আমরা জানতে পারি সম্প্রতি একটা হাসপাতাল বন্ধ হয়ে গেছে, যা নিয়ে এমডি চিন্তিত। তাই তিনি সকলকে বলেন হাসপাতালের খেয়াল রাখতে, যাতে রোগীদের কোনো সমস্যা না হয়। তারপর মধু এসে একজন পেশেন্টের সাথে দেখা করে যাদের বেবি হচ্ছিল না। তাই মধু তাদের আইভিএফ করার পরামর্শ দিলে তারা রাজি হয়ে যায়। এরপর আমরা দেখি মাধব এখনো সেই ভ্যান খুঁজছে। তখন মধু তাকে ফোন করে রেস্টুরেন্টে দেখা করতে ডাকে। আসলে মাধব আর মধু একে অন্যকে পছন্দ করে। আজ তাদের এঙ্গেজমেন্টের এক বছর পূর্তি উদযাপন করবে। এতে মাধবও খুশি হয়ে যায়। পরের সিনে একটা লোককে দেখানো হয়, তিনি ভ্যানে তিনজন ছেলেকে বসাচ্ছেন। ছেলেগুলো লোকটির কাছে কোনো একটা কাজের জন্য পারিশ্রমিক বাড়িয়ে দিতে হবে, কম টাকা দিলে তারা আর কাজটা করবে না এমনটা বলে। তখন ওই লোকটা ছেলেগুলোর উপর নির্যাতন করে মেরে ফেলে আর লাশগুলো গোপনে ফেলে দেয়। আমরা বুঝতে পারি এরা কোনো বড় গ্যাং, যাদের জন্য খুন করা স্বাভাবিক ব্যাপার। এদিকে মাধবের জুনিয়র গজেন্দ্র ওই ভ্যানের খোঁজ নিতে নিতে এক কার মেকানিকের কাছে পৌঁছায়। তখন ভ্যানটা দেখে মেকানিক চিনে যায়। মেকানিক বলে ভ্যানটা সে নিজেই মেরামত করেছিল। এমন সময় মাধবও সেখানে চলে আসে। সেও মেকানিককে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তো মেকানিক বলে যে সে রাতে এই ভ্যান সারাই করেছিল। তখনই মাধবের মনে পড়ে ওই ভ্যানটাও তো রাতেই এই রাস্তা দিয়ে যাচ্ছিল। তারপর মাধব সরাসরি পোস্টমর্টেম রিপোর্ট নিতে চলে যায়। ডক্টর বলে ওই তিনজন মেয়ের সঙ্গে কোনো ধর্ষণ হয়নি, কিন্তু হ্যাঁ একটা মেয়ে ভ্যান ব্লাস্ট হওয়ার আগে থেকেই মৃত ছিল, কারণ তার মাথায় জখমের ছাপ পাওয়া গেছে। এছাড়া মেয়েগুলো জন্ম থেকেই অন্ধ ছিল।
এটা শুনে মাধবের মাথা ঘুরে যায়। তারপর মাধব এখান থেকে সরাসরি তার সিনিয়রের কাছে গিয়ে কেসের ব্যাপারে সব জানায়। এখানে মাধব বলে যে অ্যাক্সিডেন্টের পর থেকে এখনো পর্যন্ত কেউ মেয়েগুলো সম্পর্কে খোঁজ নিতে আসেনি। মাধবের মনে হয় হয়তো মেয়েগুলো কোনো এতিমখানার হবে, তাই সে এখন সেখান থেকেই তদন্ত শুরু করে। এ ব্যাপারে তার সিনিয়রও পারমিশন দিয়ে দেয়। এদিকে মধু ওই মহিলার আইভিএফ প্রসিডিওর শুরু করে দিয়েছিল, যেখানে সে মহিলার ডিম্বাণু স্বামীর সিমেনের সঙ্গে মিশিয়ে স্ত্রীকে ইনজেক্ট করে যাতে ওই মহিলা মা হতে পারে। এরপর সিন কাট হলে আমরা দেখতে পাই মাধবের কথায় বিনা সব এতিমখানায় গিয়ে জিজ্ঞাসাবাদ করতে শুরু করেছে, কিন্তু তার হাতে কোনো প্রমাণই আসে না। তারপর মাধব একটা অন্ধ শিশুদের অনাথ আশ্রমে যায়। আশ্রমের ম্যানেজারকে বলে এখানে থাকা অনাথদের রেকর্ড দেখাতে, যাতে সে জানতে পারে যে মেয়েগুলো এই আশ্রমের কিনা। আশ্রমের ম্যানেজার বলে যে সে এমন রেকর্ড দিতে পারবে না, কারণ আশ্রমের মালিকের অনুমতি লাগবে। কিন্তু মাধব বলে যে তার কাছে পারমিট আছে, তাই ম্যানেজার রেকর্ড দেখাতে বাধ্য হয়। তখন ওই মহিলা রেকর্ড দিয়ে দেয়। অন্যদিকে মধু যে মহিলার আইভিএফ প্রসিডিওর করছিল তার অবস্থা খারাপ হতে শুরু করে, তাই মধু মহিলাটিকে ইনজেকশন দিয়ে শান্ত করে এবং দ্রুতই তার কিছু টেস্ট করায়, কারণ মধুর কাছে বিষয়টা কিছু অদ্ভুত লাগছিল। এরপর মধু মহিলার সব রিপোর্ট দেখে অবাক হয়ে যায়। পরের সিনে দেখা যায় পোস্টমর্টেমের ডাক্তার মাধবের সাথে দেখা করে কিছু ইনফরমেশন দেয়। ডাক্তার বলে ওই ভ্যানে পরীক্ষা করে পাঁচজনের আঙ্গুলের ছাপ পাওয়া গেছে, কিন্তু লাশ চারটির, অর্থাৎ একজন মিসিং। মিসিং ব্যক্তি হতে পারে ভ্যানের ড্রাইভার। মাধব ডাক্তারকে অনাথ আশ্রম থেকে আনা রেজিস্টার দিয়ে সবগুলো লাশের সাথে আঙ্গুলের ছাপের সঙ্গে মিলিয়ে দেখতে বলে, হয়তো কিছু পাওয়া যেতে পারে। এরপর তারা আঙ্গুলের ছাপ স্ক্যান করা শুরু করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো রেজিস্টার স্ক্যান করার পরও কিছুই পায় না তারা। তখন মাধব দেখতে পায় রেজিস্টারে একশো পঞ্চাশ জন মেয়ের নাম আছে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে মাত্র একশো আটত্রিশ জনের, মানে বারো জন মেয়ে মিসিং। এরপর রেজিস্টার লক্ষ্য করলে বুঝতে পারে রেজিস্টারে কিছু পাতা ছিঁড়ে ফেলা হয়েছে। এতে মাধবের সন্দেহ ওই ম্যানেজারের উপরে যায়। সে তৎক্ষণাৎ তার টিম নিয়ে অনাথ আশ্রমে যায়। ওরা ম্যানেজারকে ডেকে পাঠায় আর নিজেরা বাহিরে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই ম্যানেজার ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। এতে মাধবের টেনশন আরও বেড়ে যায়। আর পরদিন মিডিয়া এই খবরকে ঢালাওভাবে প্রচার করে। কি থেকে কি হয়ে গেল তার উত্তর মাধবের কাছে নেই। তারপর মাধব আশ্রমে কাজ করা আরেকজন লেডির কাছে ওই অনাথ আশ্রম সম্পর্কে জিজ্ঞেস করে। তখন ওই মহিলা বলে আশ্রমের ম্যানেজার অনেক মেয়ের বিয়ে করিয়ে দিয়েছে যারা দেখতে পেত না, আর গত সপ্তাহেও ম্যানেজার দুই মেয়ের বিয়ে দিয়েছিল যেন মেয়েরা ভালো থাকে। এই কথায় মাধবের সন্দেহ আরও বেড়ে যায়, কারণ ভ্যানের তিন মেয়েই মারা গিয়েছিল। এরপর মাধব ম্যানেজারের আলমারি চেক করে, সেখানে সে রেজিস্টার থেকে ছিঁড়ে ফেলা সেই বারো মেয়ের ডকুমেন্ট পেয়ে যায়। একই সাথে ম্যানেজারের ফোন আর একটা ল্যাপটপ পায়।
যা লক করা ছিল। তাই সে হ্যাকারকে ডেকে ডেটা বের করে আনতে বলে। তারপর মাধব আশ্রমের গার্ডের সাথে কথা বলে। গার্ড জানায় যে কাল দুপুরে এখানে একটা একই রকম ভ্যান এসেছিল, এছাড়া কিছু তার জানা নেই। এদিকে হ্যাকার কম্পিউটার ওপেন করে ফেলে। হ্যাকার বলে গতকাল দুপুরে কিছু ফাইল ডিলিট করা হয়েছে। ঠিক সেই সময় বিনা ফোন করে জানায় যে মারা যাওয়া মেয়েদের ফিঙ্গারপ্রিন্ট ওই বারো মেয়ের মধ্যে থেকে ম্যাচ করেছে। এর মানে ম্যানেজার কিছু লুকাচ্ছিল। এমন সময় হ্যাকারও সেই ডিলিট করা ফাইলগুলো রিকভার করে ফেলে। সেখানে সেই মেয়েদের বিয়ের ছবি, সম্প্রতি যাদের লাশ পাওয়া গেছে। এটা দেখে মাধব হতবাক হয়ে যায়। পাশাপাশি হ্যাকার ম্যানেজারের ফোন থেকে কিছু নম্বরও বের করে নেয়, যাদের সঙ্গে প্রায়ই ম্যানেজার কথা বলতো। তারপর মাধব সিনিয়রের কাছে সকল কেসের আপডেট দেয়। তখন গজেন্দ্রের ফোন আসে। সে জানায় যে ম্যানেজারের ফোন থেকে পাওয়া নম্বরগুলো এখন আর অ্যাক্টিভ নেই। এতে মাধব খুব চিন্তিত হয়ে পড়ে যে ক্লুগুলো পেয়েছিল সবই বিফলে গেল। এদিকে এমডি মধুকে অফিসে ডেকে পাঠিয়েছে, কারণ মধু সম্প্রতি যে আইভিএফ এর কেসটা দেখছিল তার রিপোর্ট পুনেতে পাঠিয়েছিল, যাতে এ নিয়ে আরও গবেষণা করা যায়। তখন তুষার নামের ল্যাব টেকনিশিয়ান মধুকে বলে যে এই কাজটা তার ছিল, মধুর নয়। একথা শুনে মধু এমডির সঙ্গে একা কথা বলতে চায়। তুষার বেরিয়ে গেলে মধু এমডিকে জানায় ওই মহিলার আইভিএফ প্রসিডিউর করার সময় এক্স ইনজেকশন দেওয়ার কিছুক্ষণ পরই মহিলা শারীরিক অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এরপর সে তার টেস্ট করে দেখতে পায় হরমোন অনেক বেশি বেড়ে গেছে। সে মহিলা ডিমের টেস্ট করে জানতে পারে যে ওই ডিমগুলোতে স্টেরয়েড মেশানো ছিল। এটা শুনে এমডিও চিন্তিত হয়ে যায় যে ডিমে স্টেরয়েড কারা মিশিয়েছে। এখানে আমরা দেখতে পাই তুষার চুপি চুপি কাউকে ফোনে বলছে তাদের সব কাণ্ড কারখানা ফাঁস হয়ে যেতে চলেছে, মানে আইভিএফ এর ডিমে সেই স্টেরয়েড মেশাতো। তারপর রাতেও যখন তুষার ফিরছিল তখন একটা ভ্যান এসে তার কাছে থামে আর তুষার তাতে উঠে বসে। এদিকে আজ মাধবের সাথে দেখা করতে আরেকটি অনাথ আশ্রমের ম্যানেজার এসেছে। মহিলা বলেন সম্প্রতি তাদের আশ্রমে চার্লস নামের একজন এসেছিল। প্রথমে চার্লস এক লাখ টাকা দান করেছিল। এরপর সে বলেছিল আশ্রমের মেয়েদের বিয়ে করিয়ে দেবে, কারণ সে পুণ্যের কাজ করে। ম্যানেজার এ ব্যাপারে রাজি ছিল, কিন্তু এরপরই সে এই তিন মেয়ের মামলার কথা জানতে পেরে মাধবের সাথে দেখা করতে এসেছে। তারপর মহিলাটি মাধবকে চার্লসের ছবি দেখিয়ে বলে চার্লস আবার আশ্রমে আসবে। ঠিক তখনই মাধবের কাছে মধুর ফোন আসে, কিন্তু সে তার কাজে ব্যস্ত থাকায় ফোন ধরেনি। আসলে মধু মাধবকে এই মামলার ব্যাপারে কথা বলতে চেয়েছিল, কিন্তু মাধব তখন ব্যস্ত ছিল। এরপর সিসিটিভি ক্যামেরার লোক মাধবকে ডাকে, কারণ সে একটা ভ্যানকে রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখেছে, আর ব্লাস্ট হওয়া ভ্যান আর এই ভ্যানটির নাম্বার প্লেট সেম। তখন মাধব লাইভ ফুটেজে দেখে ওখানে মধুর স্কুটিও দাঁড়িয়ে আছে। মধু যেই ওখান থেকে বের হয় ভ্যানটা ওর দিকে আসতে শুরু করে। তখন মাধব মধুকে কল করে ওখান থেকে তাড়াতাড়ি পালানোর কথা বলে, আর মধু ঠিক তেমনটাই করে। ভ্যানটা মধুর পিছনে ছুটছিল।
মাধব ঠিক সময় নিজের টিম পাঠিয়ে দেয়, ফলে মধু বেঁচে যায়, কিন্তু ভ্যানের ড্রাইভার নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। এই কারণে মাধব খুব রেগে যায়, কারণ মূল টার্গেট হাতছাড়া হয়ে গেছে। তারপর মাধব যখন মধুর সঙ্গে দেখা করে তখন মধু তাকে তার কেসটি সম্পর্কে জানায় যে সে একজন মহিলার আইভিএফ প্রসিডিওর করছিল, তখন ডিমে স্টেরয়েড পাওয়া গিয়েছিল, তাই এই স্টেরয়েড হরমোন বাড়িয়ে দেয় আর যে বাচ্চা জন্মায় বাচ্চাটি ঠিক ছেলে মেয়ের মতো হয় না, মানে ট্রান্সজেন্ডার হয়। এটা শুনে মাধব হতবাক হয়ে যায়, সে ভাবে এটা কারা করছে। মধু আরও বলে যে তাদের ল্যাব টেকনিশিয়ান তুষারও কাল থেকে নেই। মধুর সন্দেহ তুষার হয়তো এসবে জড়িত। তারপর আমরা দেখি মাধব তুষারের পার্টনারকে রিমান্ডে নিয়েছে। তখন মারার ভয়ে সেই লোক বলে যে সব কাজ তুষারই দেখত, সে শুধু টাকার জন্য সাহায্য করত, বাকি কাজ চার্লস দেখত। তখন মাধবের মনে পড়ে যে চার্লসের নামটা আশ্রমের ম্যানেজারও বলেছিল, তাই সে চার্লসের ঠিকানা নিয়ে নেয় আর রাতে তারা চার্লসের বাড়িতে যায়। চার্লস পুলিশকে দেখে সোজা আক্রমণ করে। তখন মাধব চার্লসকে পেটিয়ে নিজের সঙ্গে নিয়ে আসে। এরপর চার্লসকে রিমান্ডে রাখা হয়, কিন্তু প্রথমে সে কিছুই বলে না। পরে চার্লস বলে যে তারা এতিম আশ্রমের এমনই মেয়েদের টার্গেট করে যারা প্রতিবন্ধী। প্রথমে মেয়েদের কোনো ছেলের সঙ্গে বিয়ে করিয়ে দিয়ে তাদের এক্স বের করে তাতে স্টেরয়েড ঢেলে হাসপাতালগুলোয় সরবরাহ করে। এটা শুনে সবাই শক হয়ে যায়। চার্লস আরও বলে যে ওই ম্যানেজার তাদের ব্যাপারে জানতে পেরে পুলিশের হুমকি দিতে শুরু করেছিল, তাই তারাও তাকে ভয় দেখায় যে পুলিশ তাকে আগে ধরবে। সেই ভয়ে সে পুলিশ দেখেই আত্মহত্যা করে, যদিও তার কোনো দোষ ছিল না, তাকে চার্লস চাপে রেখেছিল। এরপর মাধব চার্লসকে আরো বেশি নির্যাতন করতে শুরু করে। তখন চার্লস বলে এই খেলার আসল মাস্টারমাইন্ড অন্য কেউ। এখানে আমরা জানতে পারি এই খেলার আসল মাস্টারমাইন্ড সেই মেকানিক যে পুলিশকে ভ্যানের ব্যাপারে বলেছিল। ওই মেকানিকের নাম বেদা। বেদা লোকজনের সামনে একটু কম আসে। তখন মাধব জিজ্ঞেস করে ওই তিন মেয়ে কিভাবে মারা গেল। চার্লস বলে বিয়ের রাতে বেদা ওই মেয়েগুলোকে ভ্যানে নিয়ে যাচ্ছিল, তখন এক মেয়ে পালানোর চেষ্টা করেছিল, তাই বেদা তাকে বেশ মারধর করে আর তাদের ভ্যানে করে নিজের ল্যাবে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু রাস্তায় একটা পাথর পড়েছিল, ফলে ভ্যান উল্টে যায়। তখনই এক লোক বেদাকে লুটতে এলে বেদা তাকে মেরে ফেলে। তারপর মেয়েদের সম্পর্কে কেউ যেন কিছু না জানতে পারে তাই সে ভ্যানটায় আগুন জ্বালিয়ে পালিয়ে যায়। এরপর আমরা দেখি ওয়েদা সরাসরি থানায় এসে মাধবকে নিজের মামলা বলে যে তার বোনের বিয়ে ওই একই ম্যানেজার করিয়েছিল, কিন্তু বিয়ের পর থেকে তার বোন নিখোঁজ। সে কেঁদে কেঁদে বলে আমার বোনকে খুঁজে বের করুন, আর সে তার বোনের ছবিও দেখায়। ঠিক তখন মাধবের কাছে গজেন্দ্র এসে বলে মাধব চার্লসের জন্য যে খাবার বাহির থেকে অর্ডার করে এনেছে তা খেয়ে চার্লসের শরীর খারাপ হয়ে গেছে। এখানে জানা যায় যে চার্লসের জন্য আনা খাবার বেধা পাল্টে দিয়েছে, বেধার দেওয়া খাবারে পয়জন মেশানো ছিল।
যার কারণে চার্লস মারা যায়। আর সেটা দেখে বেদা হেসে ওঠে। বেদা মাধবকে বলে চার্লস তার বোনের বিয়ে দিয়েছিল। বেদা এটাও বলে যে সে চার্লসের পার্টনারকে দেখেছিল। তাই মাধব বেদার ইনস্ট্রাকশন নিয়ে স্কেচ বানায় যে এইসব কাণ্ডের মূল হোতা। কিন্তু মাধব জানতো না বেদা ইচ্ছে করে ভুল লোকের স্কেচ বানিয়েছে, যেন পুলিশ তদন্ত করতে গিয়ে আরো গোল খায়। পুলিশ স্কেচ নিয়ে খুঁজতে বেরিয়ে পড়ে। পথে গজেন্দ্র মাধবকে বলে যে চার্লসের নম্বরে একটা ফোন এসেছে। এটা শুনে মাধব সেই নম্বরটাকে ট্রেস করে তারা সেই জায়গায় পৌঁছায় যেখানে একজন লোক চার্লসের নম্বর ব্যবহার করেছিল। এখানে বৃদ্ধ লোকটির কথায় জানা যায় তিনি তার ছেলে বেদার সাথে কথা বলার জন্য চার্লসকে ফোন করেছিল। তখনই মাধবের চোখ পড়ে ঘরের ভেতরে একটা ছবিতে, যেটা বেদার বোনের ছবি ছিল। আর মাধব স্তম্ভিত হয়ে পড়ে। তখন মাধব ছবিটা কার জিজ্ঞেস করলে সিনেমা সব জট খুলে যেতে শুরু করে। এখানে আমরা জানতে পারি ছবির মেয়েটার নাম ভেদিকা। এখন সবাই ওকে ভেদা বলেই চেনে। এরপর এখান থেকে সিন শিফট হয়ে আমরা অতীতে চলে যাই। আমরা জানতে পারি ভেদিকা পড়াশোনায় খুব ভালো ছিল এবং সে ডাক্তার হতে চেয়েছিল, তাই সে সবসময় পড়াশোনা করত। কিন্তু ভেদিকা সবসময় ছেলেদের মতো হতে চেয়েছিল। ও ছেলেদের মতো দাঁড়িয়ে রাখতে চাইতো, সবসময় ছেলেদের মতো জামা কাপড় পরতো। একবার সেটা দেখে তার বাবা তাকে অনেক মেরেও ছিল। তারপর যখন ডাক্তারের কাছে ভেদিকার শারীরিক পরীক্ষা করানো হয় তখন জানা যায় ভেদিকার শরীরে পুরুষ হরমোন বেশি আছে, এই জন্য সে ছেলেদের মতো আচরণ করে। তারপর ভেদিকার বাবাও তাকে বেধা হিসেবে মেনে নিয়েছিল। তারপর বেধা যখন কলেজে গেল তখন কলেজের ছেলেরা আর ট্রান্সজেন্ডার হওয়া নিয়ে অনেক মজা করতে লাগে। বেধা সেটা চুপচাপ সহ্য করেছিল। কিন্তু একদিন ছেলেরা বেধাকে এত বিরক্ত করলো যে সে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে সবার সাথে লড়াই করতে শুরু করে। পরে পুলিশ এসে বেধাকে ধরে নিয়ে যায় আর অনেক মারধর করে। সেই দিন থেকে বেদার পড়াশোনা বন্ধ হয়ে যায়। এদিকে আমরা দেখি ওয়েদা বিনা আর তার টিমকে ডেকে আনে, এটা বলে যে সে বেদাকে দেখেছে। বিনা যখন টিম নিয়ে এসে পৌঁছায় বেদা এক এক করে সবাইকে মারতে থাকে। ওদিকে যখন মাধব বেদার বাবাকে বেদার কথায় আঁকা স্কেচ ছবি দেখায় তখন তিনি বলেন স্কেচটা মারি নামের একজনের, ছোটবেলা থেকে মারি বেদার বন্ধু। সব জানার পর মাধব তৎক্ষণাৎ বেদাকে খুঁজতে বেরিয়ে পড়ে। তখনই সে বিনার লোকেশনও পেয়ে যায়, তাই সে বিনার কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। মারি ও বেদা দুজন একসাথেই ছিল। পুলিশের কারণে সবকিছুতে ঝামেলা হয়ে যাওয়ায় ওরা কিছুটা চিন্তিত ছিল। এখানে বেদা মারিকেই মেরে ফেলে, যেন পুলিশ বেদা হিসেবে মারির লাশ পায় আর সে তার মিশন চালিয়ে যেতে পারে। কিছুক্ষণ পর মাধব লোকেশনে পৌঁছে দেখে বেদা তার সব সঙ্গীদের মেরে ফেলেছে।
এতে মাধব অনেক কষ্ট পেয়েছে। এরপর সে দ্রুত বেদার ল্যাব খুঁজে বের করে সেখানে পৌঁছে যায়। মাধবকে দেখে বেদা তার উপর হামলা করে, কিন্তু মাধবের সাথে বেদা পেরে ওঠে না। মাধব বেদাকে আটকে ফেলে আর জিজ্ঞেস করে কেন মেধা এসব কাণ্ড করছে। বেদা বলে তার মিশন হলো আগামী প্রজন্মের সব শিশুরা যেন ট্রান্সজেন্ডার হিসেবে জন্ম নেয়, যাতে কেউ কখনো ট্রান্সজেন্ডারদের নিয়ে ঠাট্টা না করে। এটা বলে সে মাধবকে মারার চেষ্টা করে, কিন্তু মাধব তাকে মারধর করে অচেতন করে দেয়। এরপর বেদাকে জেলে পাঠিয়ে দেওয়া হয় আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। তো ভিউয়ার, সিনেমাটি কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।